প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো আমার শুনলে আশা করি আপনাদের যদি এই সমস্যা ফেস করেন তাহলে সমাধান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি, এই যে ড্রোনটি আমি ফ্লাই করতেছি এটা হচ্ছে একটা কাস্টমারের ড্রোন। কমপ্লেন হচ্ছে যে এই ভিডিও করতে গেলে যে গ্রিন স্ক্রিন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এরকম গ্রিন স্ক্রিন, তারপর মুভিং করতে গেলে আটকে আটকে এরকম প্রবলেম হচ্ছে। তো এই ড্রোনটা আমি যে ড্রোনটা দিয়ে এখন বর্তমান ভিডিও করতেছি এটা হচ্ছে SJRCর F7S এই ড্রোনটি। তো এই ড্রোনটি দেখা যাচ্ছে যে প্রবলেমটা হচ্ছে এরকম। তো এখন আপনারা টাইটেল দেখে অনেকেই একটু আন্দাজ করতে পারছেন যে না আসলে ড্রোনের সমস্যা না, সমস্যাটা কোন জায়গায়। আমি এটা সব বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার এই ভিডিওটি পুরো দেখেন তাহলে আপনারা নিজেরাই এটা সমাধান করতে পারবেন নিজে নিজেই। তো এখন যে ভিডিওটি আমি করতেছি এই ড্রোনটি দিয়ে, প্রথমে আমি আমার মেমোরি দিয়ে যখন ভিডিও করলাম তখন 4K রেজলিউশনে সুন্দর ভিডিও হয়েছে। তো আমি যখন কাস্টমারকে বললাম ফোন দিয়ে যে ভাই ড্রোন তো ঠিকই আছে, কয় না ভাই এরকম সমস্যা। তখন আমি বললাম যে আপনি কোন মেমোরি কার্ড দিয়ে ভিডিও করেন দেখি, ওই মেমোরিটা আমার কাছে পাঠান। দেন কাস্টমার যখন আমার কাছে পাঠায়, আমি যখন ওই মেমোরি কার্ডটা দিয়ে ভিডিও করি তখন দেখি যে হ্যাঁ এই সেম সমস্যাটা দিচ্ছে। যখন আমার মেমোরিটা দিয়ে, আমার ব্যক্তিগত পার্সোনাল যে মেমোরিটা আছে এই মেমোরিটা দিয়ে যখন আমি ভিডিও করি তখন এই প্রবলেমটা ফেস করি না। দেখতেছি যে হ্যাঁ আমার মেমোরিটা দিয়ে একদম মানে ক্লিয়ার ভিডিও হচ্ছে, মানে বহু দূরে পর্যন্ত নিয়ে যাওয়ার পরও সুন্দর ভিডিও হচ্ছে, কোনো গ্রিন স্ক্রিন দিচ্ছে না। যখনই কাস্টমারের মেমোরি কার্ডটা দিয়ে যখন আমি ইউজ করতেছি তখন এই সমস্যাটা পাচ্ছি। আরেকটা কথা বলি, আমি অনেকে দেখা যাচ্ছে এই ড্রোনটা যদি অন্য কোনো টেকনিশিয়ানকে দিত তাহলে দেখা যাচ্ছে 10-15 হাজার টাকা বিল করে বসতো আর কি। এটা আসলে সমস্যা না। আর আপনাদের শখের ড্রোন যে কাউকে কোনো মানে যে কেউ কাউকে দিবেন না ড্রোন সার্ভিসিংয়ের জন্য। অনেকে দেখা যাচ্ছে অনলাইনে এরকম বলে আমি ড্রোন সার্ভিসিং করি এসে হ্যান ত্যান, আসলে সে ড্রোন সম্পর্কে জানেই না, বোঝেই না, খালি মোটর চেঞ্জ করে এরকম ছোটোখাটো ওই খেলনা ড্রোনগুলোর। এতে করে অনেকে দেখা যাচ্ছে কম সম প্রাইস বলে দিয়ে তখন শখের ড্রোনটা তাকে দেয়, দিয়ে নষ্ট করে। এরকম কখনো করবেন না। আর আমি যেহেতু প্রত্যেকটা ড্রোনই সার্ভিসিং করি, প্রায় মানে সব ধরনের ড্রোনই আমি সার্ভিসিং করি, ডিজাই থেকে শুরু করে সব। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ওয়াটার প্রাইস সেল, আমার ইউটিউব চ্যানেলও ওয়াটার প্রাইস সেল। আমার লাইভে গেলে দেখতে পারবেন যে আমি লাইভে ভিডিও কিন্তু করি এবং ভিডিও কমপ্লিট ড্রোনের সমস্যার সমাধান করার পরে আমি ডকুমেন্ট হিসাবে কিন্তু ভিডিও করে কাস্টমারকেও কিন্তু আমি দিই। এই কাজগুলো অন্য কোনো টেকনিশিয়ান করে না। আর রাজশাহীতে আপনারা যদি না আসতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দিতে পারেন। আর ড্রোন সার্ভিসিং কমপ্লিট হয়ে গেলে আমি আবার আপনার ঠিকানায় হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিতে পারবো। তো এখন আমরা মূল কথায় আসি আবার।
তো আমি যখন এটা আমার এই ড্রোনটা তো মডেলটা বললাম SJRC F7S 4K Pro। আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু 4K ফরম্যাটের। তো এই যে মেমোরিটা দিয়ে আমি ইউজ মানে ভিডিওটা করতেছিলাম এটা হচ্ছে কাস্টমারের। এই মেমোরি দিয়ে করতে যে এই সমস্যাটা হচ্ছিল। কেন হচ্ছিল যে দেখবেন যে কোনো দামি ক্যামেরাগুলো আছে, DSLR ক্যামেরাগুলো, এগুলোতে কিন্তু আপনার এই নর্মালি মেমোরি কার্ড কিন্তু তারা ইউজ করে না। কেন ইউজ করে না? এটা এই ক্যামেরাতে সাপোর্ট করবে না। আর যদিও ক্যামেরাতে সাপোর্ট যদিও করে, তাহলে যে ক্যামেরার যে রেজুলেশনটা এটা টানতে পারবে না মেমোরি কার্ড। মেমোরি কার্ড হচ্ছে এটার জন্য স্পেশালিভাবে আলাদা মেমোরি কার্ড ইউজ করা লাগে। এটা আলাদা একটা মেমোরি কার্ড, মোটামুটি দামও ভালো। এরকম ড্রোনেরও আলাদা মেমোরি কার্ড পাওয়া যায়। তো আমি যখন এই মেমোরি কার্ডটা দিয়ে এই প্রবলেমটা ফেস করছিলাম, তো কাস্টমারকে আমি বলতেছিলাম যে এই মেমোরিটা কার্ড কোথায় পাইছেন আপনি? কয় ভাই 120 টাকা দিয়ে আমি এই মেমোরি কার্ডটা কিনছি মোবাইলের দোকান থেকে, মানে যে কোনো বাজার থেকে আর কি উনি কিনছে আর কি। তো এই সমস্ত কার্ডে আপনার ভিডিও হবে না, আর ভিডিও করতে গেলে আটকে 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 অনেক প্রবলেম ফেস করতে হবে। তো এই সমস্ত মেমোরি কার্ড আপনারা কখনোই বাজার থেকে কিনবেন না, একটু দাম দিয়ে হলেও আপনারা ভালো মেমোরি কার্ড কিনবেন, বাজারে পাওয়া যায়। আর যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ভালো মেমোরি কার্ড দিব। আর আমার কাছে সকল প্রকারের ড্রোন আছে, আমি ড্রোন সার্ভিসিং করি, আমার কাছে সকল ড্রোনের পার্টসও পাওয়া যায়। কেউ চাইলে আমার অফিসে এসে ভিজিট করেও ড্রোন নিতে পারবেন। আমার কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায়। কারও যদি কোনো সমস্যা থাকে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।